এই মুহূর্তে দেশে যদি নির্বাচন হয়, নির্বাচনের ফলাফলটা কী হবে আমরা সকলে জানি, চোখ বন্ধ করে একেবারে ভার্চুয়াল ট্রুথ যে বিএনপি একেবারে বিশাল একটা আসন সংখ্যা নিয়ে তারা সংসদে যাবে। এই জন্যই তারা নির্বাচনটা চাচ্ছে। আর আগে আগে নির্বাচন হলে তার জন্য সুবিধা কি, একটু সময় নিয়ে খেতে পারবে। একবারে যখন সময় আরও দেরি হবে, তাদের ক্ষুধা আরও বাড়বে, তখন একবারে খেতে চাইবে, তখন তাদের গ্যাস গ্যাস্ট্রিকের সমস্যা হবে, অ্যাসিডিটি হবে, তখন বাতাস বের হওয়া শুরু করবে। সুতরাং তারা আগে আগে নির্বাচন চাচ্ছে যেন আস্তে আস্তে পর্যায়ক্রমে খেতে পারে, এটা একটা ব্যাপার। এখন এই পর্যায়ক্রমে খাওয়ার জন্য তারা নির্বাচন চাচ্ছে, চাইতে দেন, এবং নির্বাচন নির্বাচনের মতো হবে আর খেলা খেলার মতো হবে, সরকার সরকারের মতো চলবে, সব কিছুই এভাবে চলতে দেন। এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি মনে করেন যে আসন পাবে দুইশো বিশটা, ছয় মাস পরে নির্বাচন হলে বিএনপির আসন কমে আসবে একশো আশি, একশো আশিটায়। আরও ছয় মাস যদি যায় তাহলে বিএনপি সরকার গঠন করবে ঠিক, কিন্তু বিএনপির আসন চলে আসবে একশো ষাটটায়। তখন এই যে বি সি ডি টিমগুলো আছে, এগুলো বা স্বতন্ত্র, এগুলো অনেকগুলো আসন পাবে। এটাই চিরন্তন সত্য। বাঙালি বাংলাদেশি দুটো প্রতীক দেখলে এদের মাথা ঠিক রাখতে পারেন, একটা হচ্ছে নৌকা, একটা ধানের শীষ। ছোটবেলায় বলতাম যে ধানের শীষে পেটের বিষ, নৌকার চড়ে হাগে দিস। হ্যাঁ, তো এই দুই প্রতীকের বাইরে আমরা কোনোদিন বের হইতে পারবো না। আর বিএনপি যেই জায়গাটাতে ভোটটা পাবে না সেটা হচ্ছে শিক্ষিত জনগণ, আর এটার সংখ্যা খুবই কম। আর যে ইয়াং জেনারেশন যারা এই আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িত ছিল তাদের ভোটটা তারা কম পাবে। কিন্তু ভাই, এই দশ কোটি ভোটারের মধ্যে এদের সংখ্যা সর্বোচ্চ দুই কোটি বা তিন কোটি, আর বাকি সাত কোটি কিন্তু ম্যাঙ্গো পিপল, মানে আমের আটি, আমের বিচি আর কি। সুতরাং এখানে ঠেকানোর কোনো কিছু নেই, বিএনপি সামনে সরকার আসবে। তবে বিএনপির বিএনপিকে এই মুহূর্তে জনগণ যেটা করতে পারে, একটু থাপড়ায় থুপড়ায় দিয়ে মনে করেন যে তাদেরকে একটু একটা শেপে আনা আর কি, তাছাড়া অন্য কোনো উপায় নেই। নেক্সট সরকার বিএনপি হবে, এটাই চিরন্তন সত্য বাংলাদেশের জন্য।